আজাদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
সম্মানিত দর্শক, আজাদ ভাইয়ের এই হাড্ডি সার গরুগুলা, এই খামার উপযোগী সার গরুগুলা দাম জানাবো আপনাদেরকে। এগুলার ভাই এগুলা কত থেকে কত আছে আমার একটু দামটা বলেন তো। এই মাথাটা কত?
হাজারটা পঞ্চাশ
পঞ্চাশ। চাওয়া দাম, চাওয়া দাম পঞ্চাশ, বিক্রির দাম।
না বিক্রি দাম
আর এরপর এটা
এটা এবারে পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ কইরা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। এখানে কয়টা?
ষাটটা
এখানে চারটা, মোট পনেরোটা আপনার বাইরে পনেরো পনেরোটা গরু এখানে, এখানে এগারো আর এই হইল গিয়া চার, পনেরোটা গরু। ভাই এই পনেরোটা গরু যদি একজনের নিতে চায় কত করে দিতে পারবেন এবারে?
এবারে সাতচল্লিশ হাজার টাকা করে।
আর কমানি যায় না? এক দুই হাজার?
এক টাকা কম।
এক টাকাও কম হইতো না, এক টাকাও কম হইতো না। পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, এভাবে পনেরোটা গরু আছে, আপনি পঁয়তাল্লিশ হাজার করে নিতে পারবেন। এটি রসুলগঞ্জ গরুর বাজার। এই গরুর মালিক হলো সারপাড়ার
একে আজাদ।
একে আজাদ ভাই, একে আজাদ ভাই, একে আজাদ না, তাই শুধু আজাদ। একে আজাদ হইলো আমরা আরেকজন ভাই, <laughs> বড় ভাই।
না ঠিক আছে, এক হাজার
একে আজাদ না, শুধু আজাদ ভাই, সারপাড়া সৈয়দপুরের মালিক।
ও আছে আরো ষাটটা।
ও সাইডটাও আপনাদের? এই সাইডটা কত?
কোন চারটা?
ও সাইডটা, এগুলার দাম একটু জানান।
এটা নিলে একবারে পঁয়ষট্টি, একবারে পঁয়ষট্টি, পঁচপান্ন।
এটা পঁয়ষট্টি, হ্যাঁ এটা এটাও পঁয়ষট্টি, এটা পঁচপান্ন। আর একবারে ফিক্সড বললাম না।
রাষ্ট্রং এটা আছে, রাষ্ট্রং
ওই যে ফালার উপযোগী বাচ্চা, সেই যদি নেয় একবারে বাড়াবে।
হ্যাঁ নাবি ঠিক আছে। এটা কত বাটার রেট কত?
সত্তর হাজার।
সত্তর হাজার। আর কমানো যাইতো না, আর কমানো যাইতো না। বাটার রেট সত্তর। এটা আপনার নি? এটা সত্তর হাজার টাকা হইলে দিবেন একদম। আর এটা কমানো যাইতো না ভাই, এই গরুটা আমার চয়েস হয়েছিল।
তোমার লাগে এক হাজার টাকা কম দাও।
এক হাজার টাকা কম, উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা। গরুটার নাভি দেখেন এবং গলার লতি দেখেন, অনেক লম্বা। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজাদ ভাই পনেরোটি পনেরোটি গরু আনছেন, বিশটা গরু আনছেন। বিশটা গরুর মধ্যে পনেরোটি গরু বিক্রি করবেন পঁয়তাল্লিশ হাজার করে। আপনাদেরকে আমি গরুগুলো আবার দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। বিশটি গরুর মধ্যে পনেরোটি গরু বিক্রি করবেন পঁয়তাল্লিশ হাজার করে। এই যে এই গরুগুলা পঁয়তাল্লিশ হাজার করে, এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ। এখানে ষাটটা আর এখানে আছে এগারোটা, এটাও পঁয়তাল্লিশ। এখান থেকে যতগুলা দেখছেন সবগুলা পঁয়তাল্লিশ, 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 পঁয়তাল্লিশ। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবারে গরুর বাজার হয়। ইজারাদারের অফিসের পাশে এই আজাদ ভাইকে পাওয়া যায়, ওনার কাছে এই খামার উপযোগী গরুগুলা পাওয়া যায়। সম্মানিত দর্শক, যদি যদি ভিডিওটি আরও কিছু বাদ দেওয়া যাইব, পঁয়তাল্লিশ থেকে আরও কিছু বাদ দেওয়া যাইব, সবগুলা নিলে সবগুলা নিলে আরও বাদ দেওয়া যাইব কিছু। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।